Hello and welcome to today's class. আজকেরটা মূলত একটা ক্লাস না, এটা একটা গ্রুপ অ্যাক্টিভিটি, যেটা আমরা ক্লাস সিক্সের চ্যাপ্টার ওয়ান বা আমরা এখন এটাকে এক্সপিরিয়েন্স ওয়ান বলে থাকি, এক্সপিরিয়েন্স ওয়ান থেকে নিয়েছি। আমার সাথে দুজন আছে, একজন হচ্ছে ইনাইয়া, আরেকজন হচ্ছে স্বপ্নীল। এই পুরো অ্যাসাইনমেন্টটা আমরা কমপ্লিট করব এই দুজনের মাধ্যমে। চলো তাহলে দেরি না করে মূল অ্যাসাইনমেন্টটা শুরু করে দিই। ইনাইয়া এবং স্বপ্নীল দুজনেই বন্ধু, দুজনে একই স্কুলে পড়াশোনা করে। সো যখন কোভিড সিচুয়েশন আসে তখন স্বপ্নীল বেশ কিছু ফ্যামিলিগত কারণে ওকে গ্রামে চলে যেতে হয় এবং নেটওয়ার্ক ইস্যুর কারণে রেকর্ডেড ক্লাসগুলো করতে পারেনি। এখন আবার কোভিড সিচুয়েশন চলে গেছে, এখন ফেস টু ফেস ক্লাসও শুরু হয়ে গেছে, মানে অফলাইন ক্লাসও শুরু হয়ে গেছে। এদিকে স্বপ্নীল যে এতদিন অবধি বেশ কিছু ক্লাস মিস দিয়ে ফেলেছে, এখন তার ওই জায়গাটা থেকে একটা গ্যাপ সৃষ্টি হয়েছে। সে অন্যান্য সব সাবজেক্ট ভালোভাবে কভার করতে পারলেও ম্যাথস এবং ইংলিশে একটু আটকে গেছে। এই জায়গাটাতে স্বপ্নীল ইনাইয়ার কাছ থেকে একটু সাহায্য চাচ্ছে। এই সাহায্য চাওয়ার প্রক্রিয়াটা বা সাহায্য চাওয়ার ব্যাপারটা কিভাবে ইংলিশে আমরা করতে পারি, ইংলিশে কিভাবে আমরা একজন আরেকজনকে কথা বলতে দেখতে পারি, এই জিনিসটাই আজকের এই অ্যাক্টিভিটিটাতে আমরা দেখব। এখানে আরেকটা মজার ব্যাপার হচ্ছে, আমরা স্বপ্নীলকে কিছু কিউ কার্ড দিয়ে রেখেছি এবং ইনাইয়াকেও কিছু কিউ কার্ড দিয়ে রেখেছি। কোন কথাটা পরে কোন কথাটা বলবে সেগুলোকে ভালোভাবে ধারণ করতে সাহায্য করবে এই কিউ কার্ডগুলো। চলো দেরি না করে ওদের কাছে আমরা চলে যাই।
এখানে লেখা আছে COVID whereabout. Hey Swapnil, how are you?
I'm doing good. What about you?
I'm also doing well. I heard that you had to go back to your village for COVID nineteen.
Yes, you are right. I'm now back home and I can attend my face-to-face classes, but I'm feeling a bit lost in my English and math classes.
Okay, no problem. I'm here to help you.
That would be amazing. You are very helpful.
Okay, let's break it down together. Let's join a study session this weekend.
I'm having a hard time in the English grammars and the hard math equations.
Let's do English on Friday and Maths on Saturday.
Yes, you are right. That would be amazing time for me. You are a great study buddy.
No problem. Besides, I have recorded all the class that I have done in this COVID situation, and I can also share my homemade notes with you.
Thanks.
You're welcome.
I appreciate your work for me.
Thank you so much Inaya এবং স্বপ্নীল, তোমাদের কনভারসেশনটা খুবই চমৎকার ছিল। আমাদের সাথে যারা এই ভিডিওটা দেখছো, তোমরাও চাইলে তোমার একটা বন্ধুর সাথে, তোমার স্টাডি বাডির সাথে এভাবে কনভারসেশন প্র্যাকটিস করতে পারো। দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওতে। Bye bye.